হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে লেট নাইট শোতে স্বাগতম। কারণ অনেক রাতে ভিডিওটি শ্যুট করছি, রাত বারোটার পর শ্যুট করছি। এক ভিডিওটি আসতে আসতে হয়তো বা একটা দুটা বেজে যেতে পারে অনলাইনে। করার মেইন কারণ হচ্ছে আজকে বেলা দুপুর সাড়ে বারোটার সময় বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা করবে বিসিবি, সংবাদ সম্মেলন করে অফিসিয়ালি। এবং এই বিশ্বকাপ দলকে নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে যে অনেকেই আছে অনেকেই নেই, তাসকিন আহমেদ কি বিশ্বকাপে যাবে কিনা, এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এছাড়াও কিছু গুঞ্জন রয়েছে যে মাহমুদুল্লাহ রিয়াদকে নাকি ছায়া অধিনায়ক করা হতে পারে, মেহেদী হাসান মিরাজের নাম শোনা যাচ্ছে, তাছাড়া সাইফুদ্দিন কি বিশ্বকাপে যাবে কিনা, তাছাড়া সহ অধিনায়ক হিসেবে একজনের নাম শোনা যাচ্ছে। এই সবগুলো বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে এখন কথা বলবো। প্রথমে যদি কথা বলি যে তাসকিন আহমেদ বিশ্বকাপে যাচ্ছে কিনা, হ্যাঁ তাসকিন আহমেদ বিশ্বকাপে যাচ্ছে, পনেরো সদস্য স্কোয়াড হিসেবে প্লেয়ার হিসেবে যাচ্ছে, সে বিশ্বকাপে থাকবে। প্লাস তাসকিন আহমেদের ব্যাকআপ হিসেবে পনেরো সদস্যের বাইরে হাসান মাহমুদকে নিয়ে যাওয়া যাওয়া হবে, যাতে সামনে আমেরিকার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে, সেখানে হাসান মাহমুদকে হয়তো বা খেলানো হতে পারে। এবং বিশ্বকাপে যদি শেষ পর্যন্ত তাসকিন আহমেদের রিহ্যাব টিহ্যাব মিলিয়ে প্রায় তিন চার সপ্তাহের একটা বিরতি আছে, তারপর আমরা প্রথম বিশ্বকাপের প্রথম দিকে সাত তারিখ এবং পরে দশ তারিখে যে দুটি ম্যাচ আছে, হয়তো বা প্রথম দিকে তাসকিন আহমেদ সেগুলো মিস করতে পারে। যদি সেই ম্যাচগুলো সে মিস করে সেক্ষেত্রে হয়তো বা সমস্যা নেই, বাকি দুটি ম্যাচ সে খেলবে। যদি পুরোপুরি প্রথম রাউন্ডের ম্যাচগুলো তাসকিন আহমেদ মিস করে সেক্ষেত্রে বিসিবি যাতে রিপ্লেসমেন্ট করতে পারে সেক্ষেত্রে হাসান মাহমুদের নাম শোনা যাচ্ছে। আর আরেকটা হচ্ছে এমনিতে তাসকিন আহমেদ পনেরো সদস্য স্কোয়াডে থাকবে, Hasan Mahmud backup stand by হিসেবে থাকবে পনেরো সদস্যের বাইরে। আরেকটা হচ্ছে যে তানজিম হাসান সাকিব নাকি মোহাম্মদ সাইফুদ্দিন। এখানে বিষয়টা হচ্ছে তানজিম হাসান সাকিব মোহাম্মদ সাইফুদ্দিনের সাথে আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে তানভীর ইসলাম। যদি তানজিম হাসান সাকিব যায় সেক্ষেত্রে বাহাতি স্পিনার তানভীর ইসলাম দেখা যেতে পারে চতুর্থ স্পিনার হিসেবে, এবং মাহিদি রিশাদ এবং সাকিব সাকিব আল হাসান তো আছেই। আর যদি এরকমটা হয় যে মোহাম্মদ সাইফুদ্দিন তানজিম হাসান সাকিব দুজনই যায় তাহলে তানভীর ইসলাম পনেরো সদস্য স্কোয়াডে থাকবে না। এখন তানজিম হাসান সাকিবের থাকাটা মোহাম্মদ সাইফুদ্দিনের উপরে ডিপেন্ড করছে। যদি মোহাম্মদ সাইফুদ্দিন বিশ্বকাপে না যায় তাহলে তানজিম হাসান সাকিবকে একজন ফ্রন্টলাইন পেসার হিসেবে রাখা হবে, কারণ তাসকিন আহমেদ যেহেতু এখনই ইঞ্জুরি থেকে কামব্যাক করে এখন খেলতে পারবে না, সামনে যে নেক্সট তিনটি ম্যাচ আছে সেখানে খেলতে পারবে না, এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা তৃতীয় পেসার হিসেবেই গণ্য করে তাদের তাসকিনের পরিবর্তে তো এখন খুবই নেক্সট সিরিজে যে আমেরিকার বিপক্ষ হবে সেখানে তো আমাদের মেন পেসার লাগবে, সেক্ষেত্রে তারা তানজিম হাসান সাকিব বা হাসান মাহমুদকে প্রেফার করছে, মোহাম্মদ সাইফুদ্দিনকে তারা একজন বোলিং অলরাউন্ডার হিসেবে দেখতে যাচ্ছে। তাছাড়া মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু এবারে জিম্বাবুয়ের বিপক্ষে চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে ভালো করতে পারেনি, অনেক রান দিয়েছে, সাঁইত্রিশ রান, বিয়াল্লিশ রান এবং পঞ্চান্ন রান দিয়েছে শেষ টি টোয়েন্টিতে। তাই এবং ডেথ ওভারে ভালো বল করতে পারে না, তাকে তো ডেথ ওভারের জন্য বিবেচনা করা হয়েছে। যদি তাস সরি সাইফুদ্দিন যদি বিশ্বকাপে শেষ পর্যন্ত পনেরো সদস্য স্কোয়াডে না থাকতে পারে সেক্ষেত্রে তার পরিবর্তে তারা তানজিম হাসান সাকিবকে বিশ্বকাপে নিয়ে যেতে চায়, এরকম একটা আলোচনা চলছে। তাই মোহাম্মদ সাইফুদ্দিনের বিশ্বকাপ পনেরো সদস্য স্কোয়াডে থাকাটা এখনও পুরোপুরি নিশ্চিত নয়। যে মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি তারা বিবেচনা না করে পনেরো সদস্য, তাহলে অটোমেটিক তানজিম হাসান সাকিব পনেরো সদস্য ঢুকে যাবে। আর তাসকিন আহমেদ ইঞ্জুরি ফ্রি না হোক আর না হোক সে পনেরো সদস্য স্কোয়াডে থাকছে, এটা নিশ্চিত। তারপর আরও দুটি আলোচনা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং আরেকটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে। এখন প্রথম মেহেদী হাসান মিরাজ হঠাৎ করে কোথা থেকে গেল, সেটির মেইন কারণ হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ বিশ্ব বিশ্বকাপের স্ট্যান্ড বাই তালিকাতে যাচ্ছে। পনেরো সদস্যের বাইরে যে দুই তিনজন স্ট্যান্ড বাই থাকবে সেখানে মেহেদী হাসান মিরাজকে রাখা হবে এবং সে দলের সাথে হয়তো বা বিশ্বকাপে যাওয়ার আগে যে আমেরিকার বিপক্ষে তিনটি আমেরিকাতে তিনটি টি টোয়েন্টি ম্যাচ আছে সেখানেও দলের সাথে যেতে পারে, এরকম একটা গুঞ্জন রয়েছে। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সত্য যে মেহেদী হাসান মিরাজ স্ট্যান্ড বাই হিসেবে যাচ্ছে, পনেরো সদস্য নয়, স্ট্যান্ড বাই হিসেবে এই দলের সাথে যাচ্ছে। তারপর আরও দুটি নিউজ হচ্ছে, আমাদের অধিনায়ক হিসেবে আমরা তো সকলেই জানি যে নাজমুল শান্ত, কিন্তু সে যেহেতু ফর্মে নেই, লাস্ট পাঁচটি ম্যাচে টানা সে ফ্লপ করেছে, শেষ ম্যাচে মাত্র ছয়ত্রিশ করেছে, তাও খুব একটা ভালো করেনি। তাই শ্যাডো অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সাথে থাকবে, তার দায়িত্ব পালন করে মাঠের মধ্যে কাগজে কলমে নাজমুল শান্ত অধিনায়ক থাকলেও শ্যাডো অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে। এটার মেইন কারণ হচ্ছে গত পরশু দিন যখন ম্যাচটা শেষ হয়েছিল বাংলাদেশের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ শেষে পাপনের সাথে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ একটি ক্লোজ ডোর একাকী নিবৃত্ত একটি মিটিং করেছে। মিটিংয়ে সূত্র মতে বাইরে গুঞ্জন চালু হয়েছে যে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তোবা তাকে শ্যাডো অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হতে পারে। পাশাপাশি নাজমুল শান্ত যেহেতু ফর্মে নেই, সেক্ষেত্রে একজন সহকারী অধিনায়ক হিসেবে তাসকিন আহমেদকে এখানে রাখা হচ্ছে। যদিও তাসকিন আহমেদ এখনো পুরোপুরি ফিট নয়, এটা আগামীকালকে জানা যাবে যে বিশ্বকাপে আমাদের হয়তো বা অধিনায়কের নাম ঘোষণা করে দেওয়া হতে পারে। তবে শ্যাডো অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের নাম তো ঘোষণা করা হবে না, সেটা শ্যাডো হিসেবেই থাকবে, গোপনই থাকবে, সেটা বিশ্বকাপের ম্যাচে আমরা হয়তোবা দেখতে পারবো। তো শেষ পর্যন্ত এখন ব্রেকিং বা চমক হিসেবে এটাই হতে পারে যে তাসকিন আহমেদ বিশ্বকাপে যাচ্ছে। কারণ চমক কেন, ফিফটি ফিফটি তাসকিন আহমেদ তো পুরোপুরি ফিট না, সে হয়তো বা তিন চার সপ্তাহের জন্য ইনজুরি থাকলেও সে তার ব্যাকআপ হিসেবে হাসান মাহমুদকে সাথে নিয়ে যাওয়া হতে পারে। হাসান মাহমুদ যদি বিশ্বকাপে যদি তাসকিন আহমেদ প্রথম এক দুটি ম্যাচ মিস করে তাহলেও বিশ্বকাপ স্কোয়াডে থাকবে। যদি সে দেখা যায় যে সে পুরো বিশ্বকাপ মিস করতে পারে তখন হাসান মাহমুদকে ইনক্লুড করা হয়ে যাবে তাসকিন আহমেদের জায়গায়, যার কারণে হাসান মাহমুদকে ব্যাকআপ হিসেবে আমেরিকার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি স্কোয়াডেও নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে ষোলো সতেরো নম্বর প্লেয়ার হিসেবে। আর মেহেদী হাসান মিরাজও স্ট্যান্ড বাই হিসেবে যাবে, আর মাহমুদুল্লাহ রিয়াদ শ্যাডো অধিনায়ক থাকবে, তাসকিন আহমেদ সহ অধিনায়ক থাকতে পারে। আর মেহেদী হাসান মিরাজকে হয়তোবা ব্যাকআপ ওপেনার হিসেবে এই বিশ্বকাপে পনেরো সদস্যের বাইরে তাকে নিয়ে যাওয়া হতে পারে। আর লিটন দাস বিশ্বকাপ স্কোয়াডে থাকবে ব্যাকআপ ওপেনার হিসেবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, সেটি জানা যাবে আজকে এই স্কোয়াড ঘোষণার পরই দুপুর সাড়ে বারোটার পর। তখন ভিডিও যখন দল ঘোষণা হবে তারপরে আমি আর একটি ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত এখন শুধু সময় গোনার পালা যে কীরকম হয়। আর আজ রাত সাড়ে আটটার সময় বাংলাদেশের জার্সি উন্মোচন করা হবে, রাত সাড়ে আটটা তো নয়, আটটার পর ঘোষণা করা হবে। সব কিছু আজকে জানা যাবে। অনেকগুলো চমক রয়েছে বোর্ডের তরফ থেকে, বা প্রত্যেক বিশ্বকাপের আগে তো একটা না একটা কিছু হয় আমাদের সাথে, যে আনএক্সপেক্টেড কিছু একটা আমাদের সাথে হয়, এবারও হতে যাচ্ছে। তো দেখি যেই চমকই হোক, যেটা বাংলাদেশের পক্ষেই যাতে যায়, বাংলাদেশ ক্রিকেট টিমের পক্ষে যায়, একদম অনাকাঙ্ক্ষিত চমক যাতে না হয়, সেই ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।